And this is Sandra. Sandra. Hello. What's good? What's good morning? Should we shock তো শুভ সকাল দিল আপনাদেরকে তো চলুন তাহলে বাজারে যাই এই ফার্স্ট আমি স্যান্ডিমেন্ডির সাথে বাজারে যাবো আমি আর আবিগাল তো অলওয়েজ বাজারে যাই বাট গিয়ে দেখি ও হয়েছে অনেকটা পাগল বুঝছেন মানে ওরা যা দাম বলে আমি যদি একটু কমে হ্যাঁ এটাই ঠিক আছে এখন দাম বেশি পাগল এই লেগে বাসার থেকে আগে শিখাই নিতেছি যে তুমি কিন্তু এমন বলবা না আমি আর আমি গেল শিখাই দিতেছি তো চলুন তাহলে বাজারে যাই 택시에 내림. 나디 잡았어. 서울 시계탑. 나 저러고

mua o gbèsè àwọn ọmọ ọsàn wẹ ẹni tí wọ́n rárá mi. A gbèsè àwọn ọmọ ọ̀ṣọ́ fún mi. A gbèsè àwọn ọmọ ọṣọ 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 fún mi. A gbèsè àw

Uh, this one is how much? One, give me, this one is one thousand. This one is one thousand. big one. Okay.

ওই <ihaz> হচ্ছে <violin Legisl pile Styles> <wh appearance animais> <cute> wow aku তো পিকনিকে জিনিসপত্র কেনা হচ্ছে মশলা কেনা হচ্ছে না না তুমি গো সফট পিপল जस्ट মেরিনেট দেন কিপ ফ্রিজ না Okay, b n we boil tomorrow. t h s was m Come a l o n a She a n take in the b o r o i l l go t h e s h

কত টাকা থেকে বাবা আসুক ফোন করেছি তোমার বাবার গ্রিন কার্ড আর দুই বছরের জন্য বিসা দিছে no be like lie mm. mm. okay. no be lie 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 no be why no dey touch chicken breast ah so make you dey so make you dey dey small rest all the time dey dey tire with the leg ma e dey dey very sweet oo this ball ra i go here very sweet. তো এখন হচ্ছে বাজার থেকে এসে মুরগিটা ওদের হাত দিয়ে ক্লিন করায় তারপর হচ্ছে হচ্ছে রান্না করে দিছে বোম্বাই আর ডিম ভেজে দিছে আমি খাচ্ছি তো আজকে বাজারে গিয়ে হয়েছে বেশ ভালো লাগছে কারণ হচ্ছে স্যান্ডা সাথে ফান হয়েছে অনেক ও হয়েছে কি জানেন ও হয়েছে যদি বলে এটা এত টাকা হ্যাঁ হতেই পারে কারণ এখন তো দাম বেশি বলে সবকিছু আবার অত না মানে খেয়াল একটু কম আর কি এই অবস্থান খেয়ালটা একটু কম তো অনেক খিদে লাগছিল অনেক খিদা লেগে খাবারটা ভালোই লাগতেছে আবিকাল হচ্ছে আমাকে তাড়াতাড়ি এটা করে তৈরি করে দিছে ঝটপট তেল ছাড়া ডিম বাজি তেল ছাড়া নরুচ চার গাস পানি হচ্ছে আমার নাস্তা বাজার থেকে এসে টুডুস টুডুস আমার ভাল লাগে না একটু রুটি একটু ভাজি টাজি হলে মনে হয় ভাল লাগতো মেয়েটা খুব পাটিসাপটা পিঠা খাইতে চাইতেছে দেখি কালকে বানাবো একটু চাল ভিজায়া আজকে চাল ভেজায় রাখব কালকে ব্ল্যান্ডার দিয়ে গুঁড়ো করে ডো বানায় তারপর একটু পিঠা বানায় দিব রে আটের সপ্তাহ পিঠা মেয়েটা আমার একটা আপু জিজ্ঞেস করছেন উনি আমার সব ভিডিও দেখে আপুটা বাইরে থাকে থাকে আপু জিজ্ঞেস করছেন আমার বিজনেস বন্ধ অবস্থা অবস্থা মাত্র তো ক্রিসমাস শেষ হচ্ছে এখন কেনা টেনা নাই খুব একটা তারপরে সব খুলি আমি যাই মাঝে মধ্যে আবেগাল বসে এই হয়েছে অবস্থা তো সবাই আমার জন্য দোয়া করবেন অন্য অনেক ভালো থাকবেন নাস্তা করতে করতে আপনাদের সাথে গল্প করলাম ভালো থাকবেন সবাই